মুনি পরীক্ষা করতে গেলে অতীত সেবা না দিয়ে তারা গ্রহণ করে কি করে? গিয়েছেন, যাওয়ার পরে ওই দিন সমস্ত অন্ন গ্রহণ হয়ে গেছে, আর অন্ন নাই। দ্রৌপদী মনে মনে চিন্তা করলো, এখন আর কি দেব সেবা, অতীত এসে গেছেন দুর্বাসা মুনি ষাট হাজার মুনি ঋষি নিয়ে আমার গৃহ পরিচিত হয়েছে, এখন আমি কি করে সেবা দিব? কি করলেন যুধিষ্ঠির মহারাজ, ভীমসেন, অর্জুন, নকুল, সহদেব সবাই ব্যস্ত হয়ে গেলেন। ষাট হাজার মুনি ঋষিদেরকে বসিয়ে দিয়েছেন। বসিয়ে দিয়ে কি করেছেন, তাদেরকে পাতা দিয়েছেন, জল দিয়েছেন, কিন্তু ঘরে তো চাউলও নাই এবং অন্নও যা ছিল রন্ধন হয়েছিল তারা আগেই সেবা গ্রহণ করে নিয়েছে। কি করে সেবা দেবে? দ্রৌপদী ঘরে বসে নয়নের জলে, হে গোবিন্দ, হে মধুসূদন, শুনেছি তুমি ভক্তের ইচ্ছা পূরণ করো, আজ আমার এই বিপদ থেকে তুমি রক্ষা করো হে মধুসূদন, তুমি ভক্ত বাৎসল্য ভগবান, তুমি ভক্তের ইচ্ছা পূরণ করবার জন্য এসেছো হে প্রভু, তুমি কৃপা করে আমার ইচ্ছা পূরণ করো, আমার মর্যাদা পূরণ করো প্রভু। ভগবান ভক্তকে যখন একবার পরাণ ভরে ভক্ত ডেকেছেন, ভগবান আর থাকতে পারলেন না। ভগবান ছুটে গিয়ে দেখে দ্রৌপদীর পাতিলে কোনো অন্ন আছে কিনা। দেখে খুঁজতে খুঁজতে একটি অন্নের দানা দ্রৌপদীর ওই অর্থাৎ পাতিলে লেগেছিল। ওই দ্রৌপদীর ওই একটা অন্ন ভগবান গ্রহণ করে নিলেন। গ্রহণের সঙ্গে সঙ্গে ষাট হাজার মুনি ঋষির পেট উদার ভরে গেল। ষাট হাজার মুনি ঋষি মনে মনে চিন্তা করছে কি করে এখন আমরা অন্ন গ্রহণ করলাম না, আমাদের উদার পূরণ হয়ে গেল। দুর্বাসা মুনি বলল, দুষ্ট গোয়ালা কৃষ্ণই তোমাদের গৃহে আসে। আমি বুঝতে পেরেছি কৃষ্ণ তোমাদের সঙ্গে যতদিন আছে তোমাদেরকে পরাস্ত এই জগতে কেউ করতে পারবে না। নিতাই গৌর হরিবল। কারণ কৃষ্ণ যেখানে থাকে সেখানে তাকে কেউ পরাস্ত করতে পারে না। যথা ধর্ম তথা জয়। ধর্মকে ধারণ করলে কেউ তাকে পরাস্ত করতে পারে না। সনাতন ধর্মকে পরাস্ত করবার জন্য সারা পৃথিবীতে অনেক সম্প্রদায় লেগেছেন। বাংলাদেশে আপনারা সবাই জানছেন এখন পরিবেশ, কিন্তু তবু আপনারা সবাই ধর্মকে আশ্রয় করুন, একতাবদ্ধ হন। দেখবেন একতা আর ধর্মকে ধারণ করলে এমন কোনো শক্তি নেই তাকে ভেদ করে তার কাছে যাওয়ার জন্য। কিন্তু একতার বিশেষভাবে প্রয়োজন। একতা একতা সঙ্গবদ্ধ হয়ে যদি থাকা যায়, সেখানে কোনো ব্যক্তি তাকে ফস করে কাহেল করতে পারে না। কারণ এই জন্য বললেন যথা ধর্ম তথা জয়, ধর্ম থাকলে অবশ্য জয়ী হবে।
দশ মিনিট হয়ে গেছে না, ঠিক মানে আবার নতুন করে দিন।
দশ মিনিট করে হয়ে গেলে।
এমনি করে যখন যুদ্ধ করে ফিরে আসলেন, ফিরে আসবার পরে মা কুন্তি কৃষ্ণ এসে বলছে, ও পিসিমা, আমি তো এই জগতে অনেকের অনেক কিছু দিয়েছি, তো তোমাকে কিছু দিতে চাই, তুমি চেয়ে নাও। মা কুন্তি বলল, তোমার দেবার যদি ইচ্ছা থাকে কৃষ্ণ, তাহলে এই পৃথিবীতে যত দুঃখ আছে সমস্ত দুঃখ তুমি আমাকে দিয়ে দাও। ভীমসেন ওখানেই ছিল। ভীম মায়ের চরণ জড়িয়ে ধরে বলছো, মা, আমরা ছোটবেলায় রাজার সন্তান হয়েও আমরা ছোটবেলার থেকে সারা জীবন বনে বনে কাটিয়েছি, আজ আমরা একটু সুখের মুখ দেখেছি, আজ আমরা রাজত্ব পেয়েছি, আর আমাদের কি হলো, এখন তুমি দুঃখ চেয়ে নিলে। মা কুন্তি বলল, রে বাবা ভীম, তুই তো জানিস না, ওই দুঃখ আমাদের ছিল বলে কৃষ্ণ আমাদের সঙ্গে ছিল, আর কৃষ্ণ ছিল বিধায় এই কুরুক্ষেত্র রণাঙ্গনের মধ্যে তোরা জয়ী হতে পেরেছি, না হলে কোনোদিন তোরা জয়ী হতে পারতি না। কৃষ্ণ ছিল বলে, দুঃখ ছিল বলে কৃষ্ণ তোদের পিছনে ছিল, আর কৃষ্ণ ছিল বিধায় তোরা এই কুরুক্ষেত্র রণাঙ্গনের মাঝে জয়ী হয়েছে আজ রাজত্ব দখল করতে পেরেছি। তাই কৃষ্ণ আমাদের এই কুরুক্ষেত্র রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। তাই যখন এমনি করে মাতৃ জঠরে বলছে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি, ভগবান ব্রাহ্মণের রূপ ধারণ করে, তখন অরুণী দেবীর গর্ভে যে সন্তান ছিলেন শুকদেব গোস্বামী পাদ, ওই গর্ভের সন্তানের জন্যকে ওই ভগবানের কথোপকথন হচ্ছে। বলছে তুমি জন্মগ্রহণ করো, তোমার মা তো মারা যাবে। বলছে আমি মায়ার জগতে যাব না। বলে কেন? মায়া মগ্ধ জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান, তে কারণে প্রভু সৃষ্টি করিলেন বেদাদি পুরাণ। বললো মায়ামগ্ধ জীবের কৃষ্ণ স্মৃতি জ্ঞান নেই, এরা কি করে? জন্মগ্রহণ করে মায়ার কবলে পড়ে ছেলে আমার, মেয়ে আমার, বন্ধু আমার, আত্মস্বজন আমার, কিন্তু আসলে এই জগতে কেউ তো কারো নয়। আপনকে পর করেছি, পরকে আপন করে নিয়েছে। এই জগতের নিয়ম। মায়ার কবল কৃষ্ণ ভোলায়ে দেয়। তাই বলছেন মায়ামগ্ধ জীবের নাহি কৃষ্ণ চিতে জ্ঞান, তে কারণে প্রভু সৃষ্টি করলেন বেদাদি পুরাণ। আর কি বলল? কৃষ্ণ ভুলি সেই জীবন আদি বহির্মুখ, অতএব কৃষ্ণ তারে দেয় সংসার দুঃখ। এই সংসার চিতাব জ্বালার মধ্যে ভগবান আমাদেরকে ফেলে দিয়েছেন। তাই এখান থেকেও পরিত্রাণ পেতে গেলে আমাদের কি করতে হবে? ভগবত কৃপা লাভ করতে হবে, ভগবানের চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। তেমনি করে যখন ওই শুকদেব গোস্বামী বলল, আমি এই জন্ম নিতে পারি যদি মায়াকে তুমি টান দাও। তা বলে এই জগৎ থেকে যদি মায়া টান দেয় সবাই পাপ মুক্ত হয়ে আমার ধামে চলে যাবে, তাহলে আমার সৃষ্টি আর থাকবে না। আমি তো এই জগৎকে সৃষ্টি করেছি, পাপ কলি শনি মায়া, এই কলি সৃষ্টি থাকবে না। তা বলল, আমি একটুক্ষণের জন্য আমি মায়াকে টান দিতে পারি, একটি সরিষার দানা একটা মসির শিঙের উপরে দেব, যতক্ষণ সময় থাকবে এতক্ষণের জন্য মায়া টান দিতে পারে। শুকদেব গোস্বামী পাদ বলল, অতক্ষণের জন্য মায়া টান দিলেই আমি পারবো। যখনই অতক্ষণের জন্য মায়াকে টান দিয়েছে, অর্থাৎ শুকদেব গোস্বামী পাদ জন্মগ্রহণ করে নিজের নারী নিজে সেদন করে শুকদেব গোস্বামী পাদ চলে যাচ্ছে। ষোলো বছরের যুবক যখন চলে যাচ্ছে, গোপীগণ বৃন্দাবনে স্নান করছে, পূর্ণবয়সী গোপিকাগণ বৃন্দাবনে তারা বস্ত্র রেখে স্নান করে। কেন জানেন? তাদের শিশুর ন্যায় ভজন। যেমন একটা শিশু এখানে তার প্যান্ট খুলতে লজ্জা হবে না, সে লজ্জা কি সে বোঝে না। তাই বৃন্দাবনের গোপীগণের ভজনটা ছিল লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে কৃষ্ণ ভজন নয়। গোপীগণ ভজন করেছিলেন, তারা সমস্ত কিছু দেহ মন জীবন জৈবন কৃষ্ণ চরণে অর্পণ করে দিয়েছিল। হে কৃষ্ণ, আমরা তোমার হয়ে গেলাম, তুমি আমাদের হয়ে যাও। তাই বৃন্দাবনের গোপীগণ বস্ত্র রেখে স্নান করতেন। তা এখন শুকদেব গোস্বামীকে দেখে কেউ লজ্জা নিবারণ করলো না। আর ব্যাসদেব চারখানা গ্রন্থ বেদ নিয়ে হা পুত্র হা পুত্র বলে পিছনে পিছনে রওনা দিয়েছে। যখন রওনা দিয়েছে তখন বেদব্যাস, ভগবান বেদব্যাস বৃদ্ধ হয়েছে, কিন্তু তার দেখে ওই গোপীগণ সবাই যার যার লজ্জা নিবারণ করছে। বেদব্যাস চিন্তিত হয়ে বলে, এ কি, আমার ষোলো বছরের পূর্ণ যুবক ছেলে চলে গেল, তার দিকে লজ্জা নিবারণ করলো না কোনো গোপী, কিন্তু আমি বৃদ্ধ, আমার তো সব শেষ, কিন্তু আমার দিকে কেন এই গোপীগণ লজ্জা নিবারণ করলো? কৌতূহল জাগলেন ভগবান বেদব্যাসে। ভগবান বেদব্যাস ওখানে দাঁড়িয়ে গোপিকাদের কাছে প্রশ্ন করলেন, হে গোপিনীগণ, আমি তো বৃদ্ধ হয়েছি, আমি তো